তো এতক্ষণে আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন তো আজকে কি ভিডিও নিয়ে আলোচনা করব। প্রথমে আপনারা মন দিয়ে এই গানটি একটু শুনুন।
আকাশ ভরে রঙের খেলা, হৃদয় জুড়ে সুরে বেলা, তাল বেতাল ছুঁয়ে যায়, মন হারায় জানা, ফুলে গন্ধ বাতাস হয়ে।
গানটি তো শুনলেন, গানটি শুনে কি মনে হচ্ছে কোনো বড় স্টুডিওতে রেকর্ড করা হয়েছে? হারমোনিয়ামের শব্দ, ঢোলক, তবলা, এমনকি গায়কের গলাটাও একদম প্রফেশনাল শিল্পীর মতো শোনাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই গানটি আসলে কোনো স্টুডিওতে রেকর্ড করা হয়নি এবং এই গানটি কোনো শিল্পী গায়নি। এই গানটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে AI এর মাধ্যমে, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। আপনিও চাইলে খুব সহজে এমন রিয়েলিস্টিক গান তৈরি করতে পারবেন। অনেকেই ভাবেন AI দিয়ে গান বানানোর মানে বুঝি রোবটের মতো শোনাবে, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম প্রফেশনাল মানের গান বানাতে পারবেন, যেন কেউ শুনলে বুঝতেই পারবে না এটা AI দিয়ে তৈরি করা। তো AI দিয়ে এরকম রিয়েলিস্টিক গান জেনারেট করার জন্য আপনাদের যা যা লাগবে: একটি মোবাইল, একটি নির্দিষ্ট AI টুল বা সফটওয়্যার এবং কিছু গোপন সেটিংস, যেটা আমি এই ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে AI টুল লগ ইন করবেন, কিভাবে গানের লিরিক সেট করবেন, কিভাবে বাদ্যযন্ত্রের কম্পোজিশন ঠিক করবেন এবং কিভাবে সম্পূর্ণ গান এক্সপোর্ট করবেন। যারা ইউটিউব চ্যানেল চালান বা গান ভালোবাসেন তাদের জন্য এটি হবে দারুণ এক অভিজ্ঞতা। তো এই টপিকের উপরে কিন্তু ইউটিউবে এখনো পর্যন্ত কেউ ভিডিও আপলোড করেনি, তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি ভিডিওর কোনো পার্ট স্কিপ করেন তাহলে কিন্তু কখনোই আপনি প্রফেশনালভাবে এ ধরনের গান জেনারেট করতে পারবেন না। তাই বলছি ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, কারণ ভিডিওর প্রতিটি পার্টই কিন্তু গুরুত্বপূর্ণ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি বুঝতে আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য ছোট্ট একটি টাস্ক থাকবে, তো এই ভিডিওতে আপনারা 100 লাইক কমপ্লিট করে দিবেন। তো ফটাফট ভিডিওতে একটি লাইক করে মূল ভিডিওতে চলে আসুন। আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি AI দিয়ে গান জেনারেট করে ডিরেক্ট ইউটিউবে আপলোড করে দেন তাহলে কিন্তু এই গানগুলির কারণে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ করতে পারবেন না, কারণ বর্তমানে কিন্তু অনেকেই এই অ্যাপ ইউজ করে গান জেনারেট করছে। কিভাবে এই গানগুলি মনিটাইজেবল বানাবেন তো সেটি আমি ভিডিও শেষে দেখাবো। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি।
আপনারা যদি AI দিয়ে প্রফেশনালভাবে গান জেনারেট করতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের যেতে হবে গুগল ক্রোমে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন সোনো AI। লেখা হয়ে গেলে সিম্পলি আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। তারপর এখানে সোনো AI এর ফার্স্ট যে ওয়েবসাইটটি রয়েছে তো সেখানে একটি ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আমাদের সাইন আপ করতে হবে। এর জন্য আপনারা সিম্পলি এখানে সাইন ইনে একটি ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়েও লগ ইন করতে পারেন, এমনকি ফেসবুক, গুগল, মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়েও লগ ইন করতে পারেন। তো আমি এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবো। তো এর জন্য এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট রয়েছে তো সবগুলো এখানে শো করবে। আপনি এখানে আপনার পছন্দ মতো একটি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে সিম্পলি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপরে এখানে আপনারা মাঝখানে গানের একটি চিহ্ন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পারতেছেন ফাঁকা একটি বক্স রয়েছে, তো সেখানে আমাদের গান লিখে দিতে হবে। আপনি চাইলে নিজেই গান লিখে দিতে পারেন অথবা চ্যাট জিপিটিকে দিয়ে জেনারেট করে নিতে পারেন। আমি চ্যাট জিপিটি দিয়ে ইউনিক গান জেনারেট করব, এর জন্য আমি সিম্পলি চলে যাব চ্যাট জিপিটিতে। তো এখানে চ্যাট জিপিটিতে এসে বলবেন আমাকে একটি গান তৈরি করে দিন 200 শব্দের মধ্যে। তারপর আপনারা সিম্পলি এখানে ক্লিক করে চ্যাট জিপিটিকে এটি দিয়ে দিবেন। তাহলেই দেখুন চ্যাট জিপিটি আমাদেরকে কত সুন্দর করে কিন্তু গান জেনারেট করে দিচ্ছে। তো এই গানটিকে এখন আপনাদের কপি করে নিতে হবে। তো এর জন্য গানের উপরে ক্লিক করে ধরে রাখবেন, এরপর সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা সম্পূর্ণ গানটি কপি করে নেবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য 8টি লাইন কপি করে নিলাম। তো কপি করা হয়ে গেলে স্ক্রল করে চলে যাবেন সোনো AI অ্যাপে। সেখানে গিয়ে কপি করা গানটি পেস্ট করে দিবেন। তারপরে এখানে my work পাশে এখানে আপনারা আপনাদের গানের নামটি দিতে পারবেন, মানে আপনাদের গানের নাম কি দিতে চান তো সেটি এখানে দিতে পারবেন। তো এখানে আপনারা নিচে নেডিটসে ক্লিক করে আপনাদের গানের মোড সিলেক্ট করে দিতে পারবেন, মানে আপনাদের গান যদি স্যাড সং হয়ে থাকে তাহলে এখানে স্যাড মোড দিতে পারবেন। আপনাদের গান যেই মোড তো সেই মোড এখানে দিতে পারবেন। তো এইটা খুব একটা কাজ করে না, তো আপনাদের গান যেইটা লিখে দিবেন তো সেই রকমই কিন্তু এখন তৈরি করে দেয়। তো এখানে কিন্তু আমাদের আরেকটি সেটিংস করতে হবে। তো উপরে দেখুন V3.5, এটিকে কিন্তু আমাদের চেঞ্জ করে এখানে V3 দিতে হবে। এখানে V3 দিলে গানের সাউন্ড কোয়ালিটিটা অনেকটাই বেটার আসে। তো এখানে আমরা V3 select করে দিব। তারপর এখানে আপনারা যদি ইনস্ট্রুমেন্টাল এইটা যদি অন করে দেন তাহলে কিন্তু গানের ব্যাকগ্রাউন্ড সাউন্ড তৈরি হবে। মানে এখানে আপনাদের গানের ব্যাকগ্রাউন্ড সাউন্ড যেরকম হয়, ঢোলক, তবলা, বীণা, তো সবকিছু এখানে কিন্তু তৈরি করে দিবে। আপনারা যদি এটি অন করে দেন তাহলে কিন্তু শুধু গানের ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই তৈরি করে দিবে, পুরোপুরি গান কিন্তু তারা তৈরি করে দিবে না। তো এখানে আমাদের পুরোপুরি একটি গান জেনারেট করতে হবে, তো এর জন্য আমরা এটি অফ করে দিব। তারপর এখানে নিচে ক্রিয়েটস নামে একটি অপশন আছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তো তাহলে কিন্তু দেখুন আমাদের গানটি জেনারেট হওয়া শুরু হয়েছে।
তো আমাদের গানটি এখন পুরোপুরি রেডি। তো প্রথম গানটি এখন শুনে দেখি কেমন শোনাচ্ছে।
ভোরের আলোয় জেগে উঠি।
প্রথম গানটি কিন্তু শুনতে অনেকটাই সুন্দর লাগতেছে, তো দ্বিতীয় গানটি কিন্তু অতটা সুন্দর লাগতেছে না। এখন আপনারা এই গানটি ডাউনলোড করবেন কিভাবে? গানটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে 3 ডটে একটি ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোডস নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে ফ্রিতে ডাউনলোড করার জন্য এখানে MP3 অডিওতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ডাউনলোড এনিওয়ে, তো এখানে একটি ক্লিক করবেন। তাহলেই দেখুন আমাদের গানটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই গানটি মনিটাইজেবল বানাবেন। আপনাদের খুব একটা কষ্ট করতে হবে না, আপনারা খুব সহজেই এই গানটি মনিটাইজেবল বানাতে পারবেন ক্যাপকাট দিয়ে। তো এর জন্য আমরা সিম্পলি চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে প্রবেশ করার পরে এখান থেকে নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে যে কোনো একটি ভিডিও বা ফটো নিয়ে নেবেন। তো আমি একটি সিঙ্গারের ফটো ডাউনলোড করে রেখেছিলাম, তো সেই ফটোটি এখানে অ্যাড করে দিলাম। দেখুন এই ফটোটি কিন্তু আমাদের ফ্রেমের ভিতরে চলে এসেছে। এখানে আমরা ফটোর সাইডে ক্যাপকাটের লোগোটা কেটে দিব এবং ফটোটা একটু টেনে বড় করে দিব যাতে একটি গান ভালোভাবে অ্যাড হয়ে যায় এর ভিতরে। তারপর এখান থেকে আপনারা অডিওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাউন্ডস নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফাইলসে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইটে ডিভাইসে ক্লিক করে আপনাদের মিউজিকটি এখানে অ্যাড করে নেবেন। দেখুন এখানে কিন্তু আমাদের অডিওটি চলে এসেছে। তো এই অডিওটি কিন্তু আমাদের এখন এডিট করতে হবে। এডিট করার জন্য সিম্পলি দেখুন নিচে এখানে অডিও ইফেক্টস নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম কিছু ইফেক্টস শো করবে। তো এখানে ফ্রিতে করার জন্য এখানে ব্যাটারি লো নামে একটি ইফেক্টস রয়েছে, তো সেটা কিন্তু অনেক ভালো হয়। এখান থেকে আপনারা ব্যাটারি লো ইফেক্টটা সিলেক্ট করে নেবেন। আবারও একবার ইফেক্টটির উপরে একটি ক্লিক করবেন। এরপর এই সেটিংস থেকে এটাকে কমিয়ে একদম 5-এ রেখে দিবেন। তাহলেই কিন্তু এই গানটি সম্পূর্ণ আপনার নিজের তৈরি করা। এখন কিন্তু আপনি এই গানটি দিয়ে মনিটাইজ করাতে পারেন আপনার চ্যানেল। আপনারা যদি সেম এরকম ভাবে এডিট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো প্রকার ইস্যু আসবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যদি AI দিয়ে গান জেনারেট করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো ভাই ভিডিও বানাতে অনেকটা কষ্ট করতে হয়, শুধু আপনারা একটি লাইক দিয়ে যান। আর আপনারা যদি AI দিয়ে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করতে চান তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করুন। এই ভিডিওটি দেখে সেম নিয়মে যদি আপনি ভিডিও আপলোড করেন AI দিয়ে, তাহলে কিন্তু আগের তুলনায় আপনার ভিডিওতে অনেক বেশি ভিউজ আসবে।